নিরাকারে আকার ধরে আছেন সাই সবখানে, তুমি আমি অন্ধ বলে দেখি না রে সে কোণে। নিরাকারে আকার ধরে আছেন সাই সবখানে, নিরাকারে আকার ধরে। যদি দেখার চক্ষু হয় আবার সে কি দূরে রয়, যদি দেখার চক্ষু হয় আবার সে কি দূরে রয়, তোর কাছে বাস করে সে তোরই পিছে পিছে রয়। নিরাকারে আকার ধরে আছেন সাই সবখানে, তুমি আমি অন্ধ বলে দেখি না রে সে কোণে। নিরাকারে আকার ধরে। আহাদ আল্লাহ নিরাকারে আহামদ হয় সে আকারে, কেমন করে দেখবি তারে খোঁজ আদমের মাঝে রে, খোদা আদমের মাঝে রে। আহাদ আল্লাহ নিরাকারে আহমদ হয় সে আকারে, কেমন করে দেখবি তারে খোঁজ আদমের মাঝে রে, খোঁজ আদমের মাঝে রে। দিয়ে বনি আদম বাদ তুই পাবি কি আর স্বাদ, দিয়ে বনি আদম বাদ তুই পাবি কি আর স্বাদ, কেন দিল ফেরেশতারা সিজদা যে তার পায়ে রে। নিরাকারে আকার ধরে আসেন সাই সবখানে, তুমি আমি অন্ধ বলে দেখি না রে সে কোণে। নিরাকারে আকার ধরে। নিরর্থ পানি আবার আকার হওয়ার অর্থ হয় যে রূপ, তাই তো আমরা বলি ওরে পানির কোনো নেই তো রূপ, পানির কোনো নেই তো রূপ। নিরর্থ পানি আবার আকার অর্থ হয় যে রূপ, তাই তো আমরা বলি ওরে পানির কোনো নেই তো রূপ, পানির কোনো নেই তো রূপ। আসলে কি তাই ওরে পানির রূপ রয়, আসলে কি তাই ওরে পানির রূপ রয়, যে পাত্রেতে রাখবি তারে সে পাত্রেরই ধরে আকার। নিরাকারে আকার ধরে আছেন সাই সবখানে, তুমি আমি অন্ধ বলে দেখি না রে সে কোণে। নিরাকারে আকার ধরে।
আকার যদি না হয় আল্লাহর, বসবে কেমনে বিচারে? স্থান ভেদে আকার নেই সে রং বেরঙের বাহারে, রং বেরঙের বাহারে। আকার যদি না হয় আল্লাহর, বসবে কেমনে বিচারে? স্থান ভেদে আকার নেই সে রং বেরঙের বাহারে, রং বেরঙের বাহারে। ওই শেষ বিচারের দিন তার দেখবে দিনহীন, ওই শেষ বিচারের দিন তার দেখবে দিনহীন। সিংহাসনে বসবেন আল্লাহ নাই বিচার সহকারে, নিরাকারে আকার ধরে আসেন সাই সবখানে, নিরাকারে আকার ধরে। মাটি দিয়ে আদম করে রু রূপে যায় ভিতরে, সেজদা নিতে ফেরেশতাদের তাই আকার ধারণ করে, তাই আকার ধারণ করে। মাটি দিয়ে আদম করে রু রূপে যায় ভিতরে, সেজদা নিতে ফেরেশতাদের তাই আকার ধারণ করে, তাই আকার ধারণ করে। দিতে মানুষকে শিক্ষা আল্লাহ দিলেন দীক্ষা, দিতে মানুষকে শিক্ষা আল্লাহ দিলেন দীক্ষা। দেখে দিকে সেজদা করো বলছেন আল্লাহ কোরআনে, নিরাকারে আকার ধরে আসেন সাই সবখানে। তুমি আমি অন্ধ বলে দেখি না রে সে কোণে, নিরাকারে আকার ধরে, নিরাকারে আকার ধরে আসেন সাই সবখানে। তুমি আমি অন্ধ বলে দেখি না রে সে কোণে, নিরাকারে আকার ধরে। যদি দেখার চক্ষু হয় আবার সে কি দূরে রয়, যদি দেখার চক্ষু হয় আবার সে কি দূরে রয়। তোরই পাশে বাস করেছে তোরই পিছে পিছে রয়, নিরাকারে আকার ধরে আসেন সাই সবখানে, নিরাকারে আকার ধরে।